html থেকে আরেকটি দারুণ কোশ্চেন, তোমরা সবাই খেয়াল করো। html এর html এর সম্পূর্ণ কন্টেন্ট কোন ট্যাগে থাকে? অর্থাৎ html এর মধ্যে মেইন যে কন্টেন্টগুলো সকল কিছু কোন ট্যাগগুলোর মধ্যে থাকবে সেটার কথা বলছে। এখানে দেওয়া আছে দেখো টাইটেল, html, body এবং হেড। এখন তুমি যদি স্ট্রাকচারটা না জানো তাহলে কিন্তু তোমার এটা বুঝতে খুব কঠিন হয়ে যাবে। আমি তোমাদের জন্য এক মিনিটে তোমাদের আমি হচ্ছে স্ট্রাকচারটা দেখাই দিচ্ছি। html এর বেসিক স্ট্রাকচারটা তুমি যদি জানো তাহলে সবকিছু বুঝতে পারবা। প্রথমে থাকে not doc type, not doc type H T M L, যেটাকে বলা হয় html five ভার্সনের জন্য ব্যবহার করা হয়। এরপরে html tag main যে ট্যাগটা আছে সেটা থাকে। এরপরে থাকে তোমার হেড ট্যাগ, হেড ট্যাগের আন্ডারে তোমার থাকে টাইটেল ট্যাগ, এবং টাইটেল ট্যাগ শুরু এবং টাইটেল ট্যাগের শেষ থাকে। এবং তারপর হেড ট্যাগটা শুরু হয়েছে, হেড ট্যাগটা শেষ হয়, এবং এরপরে বডি ট্যাগটা মেইন বিষয়টা শুরু হয়, এবং বডি ট্যাগের মধ্যে কাজ করে বডি ট্যাগ শুরু, বডি ট্যাগ শেষ, এবং পরে হচ্ছে আমাদের html ট্যাগটা শেষ হয়। তুমি যদি এই স্ট্রাকচারটা লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে মেইন যে স্ট্রাকচার আছে মানে সবকিছু দেখবা html ট্যাগের মাঝখানে আছে, html tag দ্বারা সবকিছু আবৃত আছে। তো এইখান থেকে আমরা অবশ্যই বুঝতে পারতেছি যে html এর সম্পূর্ণ কন্টেন্ট কোন ট্যাগ দ্বারা আবৃত থাকে। তাহলে দেখো কোন ট্যাগের মধ্যে আছে, html ট্যাগের মধ্যে সবকিছু রয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে আমাদের খ নাম্বার html। আশা করি এখন যেভাবে আমি এটা দেখাই দিলাম এরপরে এই প্রশ্নটা আর ভুল হবে না। এভাবে ভেঙে ভেঙে আইসিটি সকল বিষয় সমাধান করতে সিকিউ, এমসিকিউ, প্র্যাকটিক্যাল সবকিছু শিখতে অবশ্যই আমাদের পেজে নক দাও। দেখা হচ্ছে আগামী ক্লাসে।